নমস্কার বন্ধুরা, পহেলগাঁওয়ে জঙ্গি হামলার পর ভারতীয় সশস্ত্র বাহিনী আরও বেশি সতর্ক এবং প্রস্তুত। এই প্রেক্ষাপটেই ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনাময় পরিস্থিতিতে ভারতীয় বায়ুসেনা পরিচালনা করে বড়সড় সামরিক মহড়া আক্রমণ। এই মহড়ায় অংশ নিয়েছে দেশের সেরা যুদ্ধবিমান রাফাল, Su-30 MKI, তাছাড়া S-400 air defence system. কিন্তু এই মহড়ার আসল উদ্দেশ্য কী? শত্রুর গভীরে প্রবেশ করে দ্রুত ও নির্ভুল হামলা চালানো, একাধিক ফ্রন্টে একযোগে যুদ্ধ পরিচালনা করা এবং সর্বোপরি যুদ্ধক্ষেত্রে আসল পরিস্থিতির অনুকরণ করে নিজস্ব সক্ষমতা যাচাই করা। বিশেষজ্ঞদের মতে এই ধরনের অনুশীলন কেবল বাহিনীর মনোবল বাড়ায় না, বরং ভারতের প্রতিরোধ ক্ষমতাকেও বহুগুণ বাড়িয়ে দেয়। আকাশপথে আধিপত্য বজায় রাখা ছাড়াও মাটির উপরের ইউনিটগুলির সঙ্গে সমন্বয়, ইলেকট্রনিক ওয়ারফেয়ার এবং স্পেশাল ফোর্সেস মিশনও অনুশীলিত হচ্ছে। ভারত প্রতিদিন যুদ্ধের নতুন চ্যালেঞ্জের জন্য নিজেকে আরও বেশি প্রস্তুত করছে। সাইবার থ্রেট থেকে শুরু করে সুপারসনিক মিসাইল হুমকি, সব কিছুই মাথায় রেখেই। বন্ধুরা, সামরিক মহড়া আক্রমণের মধ্যে দিয়ে ভারত স্পষ্ট বার্তা দিচ্ছে, ভারতের বায়ুসেনা যে কোনো পরিস্থিতিতে ভারতকে রক্ষা করতে সর্বদা প্রস্তুত।